ব্যবসায়িক স্বার্থ বা অন্য উদ্দেশ্যের ঊর্ধ্বে তিনি এমন এক সময় বালিকা বিদ্যালয় চালু করেছিলেন যখন মেয়েদের স্কুলে যাওয়ার কথা আম দেশবাসী শোনেননি। ভারতে নারী অধিকার প্রতিষ্ঠায় তার অবদান অনস্বীকার্য। তিনি হলেন সাবিত্রীবাই ফুলে। সাবিত্রীবাই তার স্বামী জ্যোতিরাও ফুলের সাহায্যে আঠেরোশো আটচল্লিশ সালে পুনের ভিড়েওয়াড়ায় ভারতের প্রথম বালিকা বিদ্যালয়গুলির মধ্যে একটি প্রতিষ্ঠা করেন। পিতৃতন্ত্রের শৃঙ্খল ভেঙে বেরোনোর একমাত্র উপায় নারী শিক্ষা, এমনটাই তিনি মনে করতেন। সমাজের নিম্নবর্ণের মানুষ হয়েও সাবিত্রীবাই ফুলে সকল মেয়েদের জন্য শিক্ষার ব্যবস্থা করেছিলেন এবং এই কারণে সেই সময় উচ্চ সম্প্রদায়ের লোক এটা একদমই মেনে নিতে পারেনি। নানান রকমভাবে এদের থেকে তিনি নির্যাতিত হতেন। ভিড়েওয়াড়া পুনের একটি ছোট্ট জায়গা। ঘটনাটি ঘটে আঠেরোশো আটান্ন সালে। সাবিত্রীবাই ফুলে যাচ্ছিলেন স্কুলে। রাস্তার আশেপাশের লোকজন যারা দাঁড়িয়েছিল তারা দিদিমণিকে লক্ষ্য করছিল। সেখানে উচ্চবর্ণের কিছু মানুষজন ছিল, তারা বলতে শুরু করে বিভিন্ন রকম খারাপ কথা, নির্লজ্জ, বেহায়া, ছোট লোক, আরও অনেক খারাপ কথা। তার সত্ত্বেও শিক্ষিকা সাবিত্রীবাই ফুলে না থেমে তার স্কুলের দিকেই হেঁটে চলছিলেন। কিন্তু কেউ তাকে একটা ঢিল মারল, যা তার গায়ে এসে পড়ল। তিনি চমকে উঠেছিলেন। তারপরই তার শাড়িতে গোবর ছুঁড়েছিল। এবার তিনি দাঁড়ালেন পেছন ঘুরে, দৃঢ়তার সাথে বললেন, আমার বোনেদের অজ্ঞানতার অন্ধকার থেকে বার করে আনার কঠিন ব্রত নিয়েছি আমি। তোমাদের ছুঁড়ে মারা ঢিল আর নোংরা আমার গায়ে এসে ফুল হয়ে যায়। ঈশ্বর তোমাদের ভালো করুন। ওই রকম ঘটনা কিন্তু মাঝে মধ্যেই ঘটত। তিনি প্রায় প্রতিদিনই একটি শাড়ি নিয়ে স্কুলে যেতেন, কারণ তার কাদা আর নোংরা মাখানো শাড়ি ছেড়ে তিনি পরিষ্কার শাড়ি পরে ক্লাস নিতে শুরু করতেন। তিনি ছিলেন ভারতবর্ষের প্রথম মহিলা শিক্ষিকা এবং প্রথম মহিলা প্রধান শিক্ষিকা। তিনি উচ্চবর্ণের মানুষদের থেকে অনেক বিরোধিতার সম্মুখীন হন, কারণ তারা এই শ্রেণীগুলিকে, বিশেষ করে তাদের মহিলাদের শিক্ষিত করা একটি পাপ বলে মনে করতেন।
সমাজের উচ্চ বর্ণের মানুষরা একটি নিচু জাতির মেয়ের স্পর্ধাকে মেনে নিতে পারেননি। স্পর্ধা বলতে শিক্ষার আলোতে নিজেকে আলোকিত করা, ছোট জাত হওয়া সত্ত্বেও। এই সময় ব্রাহ্মণ পুরুষদের দ্বারা অত্যাচারিত, নির্যাতিত, ধর্ষিত কমপক্ষে পঁয়ত্রিশ জন বিধবা সাবিত্রীবাই ফুলের বানানো আশ্রমে আশ্রয় গ্রহণ করেছিলেন। ভারতবর্ষের নারী আন্দোলনের অন্যতম পুরোধা ছিলেন তিনি। ভারতবাসী তাকে মনে রাখেনি, কিন্তু ভারতবর্ষের নারী আন্দোলনের ইতিহাসে তার নাম সবসময় স্মরণীয় হয়ে থাকবে। সমাজের অবহেলিত মুসলমান মেয়েদের জন্য তিনি যেমন সক্রিয় ছিলেন, তেমনি উচ্চবর্গীয় ব্রাহ্মণ মেয়েদের জন্য, বিশেষ করে বিধবা ব্রাহ্মণ মেয়েদের জন্যও তিনি সক্রিয় ছিলেন। তিনি নারী অধিকার ও সম্মান রক্ষার ক্ষেত্রে উচ্চ নিম্নবর্গের ভেদাভেদ কোনো দিন করেননি। নিম্নবর্গীয় দলিত মেয়েদের জন্য তিনি সব সময় কাজ করে গেছেন। সাবিত্রীবাই ফুলের স্বামী জ্যোতিরাও ফুলে চেয়েছিলেন সমাজের পিছিয়ে পড়া মানুষ যারা আছেন, বিশেষ করে মেয়েরা, নিচু জাতির দলিত মেয়েরা শিক্ষার আলোতে আলোকিত হোক, এটা তিনি চাইতেন। একদিকে তিনি পিছিয়ে পড়া মেয়েদের জন্য স্কুল তৈরি করেন, তেমনি স্ত্রী সাবিত্রীবাই ফুলেকে শিক্ষিকা করার জন্য উদ্যোগী হন। সেই সময় বাল্য বিবাহই ছিল রীতি, এর থেকে ব্যতিক্রম ছিলেন না সাবিত্রীবাই ফুলেও। মাত্র ন বছর বয়সে জ্যোতিরাও ফুলের সঙ্গে বিবাহ হয় তারও। সেই সময় তিনি নিরক্ষর ছিলেন। তার স্বামী জ্যোতিরাও ফুলে বাড়িতে তাকে লেখাপড়া শেখান। পড়াশুনো শেষ করবার পর savitribai Phule দুটি শিক্ষক প্রশিক্ষণ কর্মসূচিতে নাম নথিভুক্ত করেছিলেন, একটি আহমেদনগরে, অন্যটি পুনেতে। তিনি আহমেদনগরের সিনথিয়া ফারারার শিক্ষা প্রশিক্ষণ কোর্সে ভর্তি হন, যেখানে তার ফতেমা শেখের সাথে দেখা হয়। সাবিত্রীবাই ফুলে প্রতিষ্ঠিত ভিরেওয়াড়া স্কুলে শিক্ষিকা হিসেবে তিনি ফতেমা বেগম শেখকে নিয়োগ করেছিলেন। ফতেমা দেশের প্রথম মুসলিম নারী শিক্ষিকা ছিলেন। সমাজের নিম্নবর্ণের মানুষ হয়েও সকল মেয়েদের শিক্ষার ব্যবস্থা করেছেন, তাদের শিক্ষার আলোয় আলোকিত করেছেন, তাদের শিক্ষিত করে খোলা আকাশে নিজেদের মেলে ধরার ব্যবস্থাও করেছেন। সেই সময় উচ্চ সম্প্রদায়ের লোক এটা কিছুতেই মেনে নিতে পারত না। তাই সকল জায়গাতেই শিক্ষিকার প্রতি অপমান, অত্যাচার আর লাঞ্ছনা চলতেই থাকত। সকল মেয়েদের সাথে সাথে এই লড়াইয়ে দলিত শ্রেণীর মেয়েদের জন্য শিক্ষা বিস্তার ছিল সবচেয়ে প্রয়োজনীয় বিষয়। তাই তিনি ব্রিটিশ সরকারের কাছে বারবার সমাজের পিছিয়ে পড়া মানুষদের পক্ষে শিক্ষা বিস্তারের দাবি জানাতেন, আর তার দাবি ব্রিটিশ সরকার মেনেও নিয়েছিলেন। আঠেরোশো বাহান্ন সালের মধ্যে মহার, মাং ও মুসলমান শিশুদের জন্য তিনটে স্কুল তৈরি করেন। পরবর্তীকালে তিনি স্বামী জ্যোতিরাও ফুলের সহযোগিতায় মহারাষ্ট্রে মোট আঠেরোটি স্কুল তৈরি করেন। অনেকগুলো স্কুলে লাইব্রেরি তৈরি করেন, যেখানে পড়াশোনার ব্যবস্থা করেছিলেন তিনি। তাছাড়াও সেখানে ছাত্রছাত্রীদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল। ফতেমা শেখকেও তিনি তার স্কুলের শিক্ষিকা হিসেবে নিযুক্ত করেছিলেন। সাবিত্রীবাইয়ের আগ্রহ মহিলাদের উন্নতি ও শিক্ষার পেছনে ছিল। বাল্য বিবাহের কারণে একক মা সহ বহু বাল্য বিধবাও ছিল। অনেক অবিবাহিত মাও ছিল যারা সমাজ থেকে বঞ্চিত ছিল। এই ধরনের মেয়ে এবং বিধবাদের জন্য সাবিত্রীবাই বাল হত্যা প্রতিবন্ধক গৃহ নামে একটি আশ্রম খোলেন। পঁয়ত্রিশ জন বিধবা মহিলা সেখানে আশ্রয় নিয়েছিল। সেখানে বিধবারা তাদের সন্তানদের জন্ম দিতে পারতেন, চাইলে তাদের দত্তক নেওয়ার জন্য রেখেও যেতে পারতেন। নবজাতক হত্যা প্রতিরোধ ছিল এর মূল লক্ষ্য। savitribai Phule পিতৃনামহীন একজন সন্তানকে, যার নাম যশবন্ত, তাকে দত্তক নিয়েছিলেন। তিনি তাকে ডাক্তার হওয়ার জন্য শিক্ষিত করে তুলেছিলেন। আঠেরোশো তেত্রিশ সালে স্বামী জ্যোতিরাও ফুলের সহযোগিতায় সাবিত্রী ফুলে তৈরি করেছিলেন সত্যশোধক সমাজ নামে একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের মুখ্য উদ্দেশ্য ছিল সীমিত খরচে এবং পণ প্রথা ছাড়া গণবিবাহ। সেখানেই তিনি তার দত্তক পুত্র যশবন্তকে লক্ষ্মী নামে একটি মেয়ের সাথে বিয়ে দিয়েছিলেন। সাবিত্রীবাই প্রচুর ডায়েরি, কবিতা এবং চিঠি লিখেছিলেন। তার কাব্যগ্রন্থ দুটি কাব্যফুলে এবং কাশী সুবোধ রত্নাকর নামে প্রকাশিত হয়েছে। তার অনেক কবিতায় তিনি নারীদের স্বাধীন হওয়ার, শিক্ষিত হতে এবং নিজের পায়ে দাঁড়ানোর আহ্বান জানিয়েছিলেন, যা তার ইতিহাসের পুনর্গঠনে অনেক কাজ দিয়েছিল। দেশে স্ত্রী শিক্ষা প্রসারের জন্য savitribai Phule সমস্ত রকম প্রতিকূল অবস্থাকে অতিক্রম করে, সমস্ত রকম সামাজিক বাধাকেও অতিক্রম করে তিনি চেষ্টা করেছিলেন নারীদের সম্মান ও অধিকার প্রতিষ্ঠা করতে। জ্যোতিরাও ফুলে আঠেরোশো নব্বই সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তারপরে তিনি তারও সমস্ত কাজের ভার নিজে নিয়েছিলেন।
আঠেরোশো সাতানব্বই সালে পুনেতে প্লেগ মহামারী চলার সময় তিনি রুগীদের প্রতি খুবই যত্নশীল ছিলেন। সাবিত্রীবাই ফুলের দত্তক ছেলে যশবন্ত পুনেতে একটি ডিসপেন্সারি খুলেছিলেন। সেই সময় তিনি প্লেগ রুগীকে চিকিৎসার জন্য ডিসপেন্সারিতে নিয়ে এসেছিলেন। সেই ভয়ঙ্কর ছোঁয়াচে রোগে তিনি আক্রান্ত হলেন। অবশেষে আঠেরোশো সাতানব্বই সালের দশই মার্চ প্লেগ রোগেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পুনে সিটি কর্পোরেশন সাবিত্রীবাই ফুলের সম্মানে উনিশশো তিরাশি সালে একটি স্মারক স্থাপন করেন। দু হাজার পনেরো সালে পুনে বিশ্ববিদ্যালয়ের নাম তার সম্মানে সাবিত্রীবাই ফুলে পুনে বিশ্ববিদ্যালয় নামকরণ করা হয়। উনিশশো আটানব্বই সালে ভারতীয় ডাক বিভাগ ফুলের সম্মানে একটি ডাকটিকিটও প্রকাশ করেন। দু হাজার সতেরো সালের তেসরা জানুয়ারি সার্চ ইঞ্জিন গুগল সাবিত্রীবাই ফুলের একশো ছিয়াশিতম জন্মদিন উপলক্ষে গুগল ডুডল প্রকাশ করে।